আপনার হাজব্যান্ড আপনাকে রেখে অন্য জায়গায় বিয়ে করছে, তো এখন সমস্যা?
জি জি। সমস্যা আমার যে বাচ্চা আছে, ঠিক আছে, বাচ্চার তো ভরণ পোষণ লাগে, আমার নিজেরও তো ভরণ পোষণ আছে, আমি খাবো কি?
হ্যাঁ,
আমি তো কোনো কোনো কর্ম জানি না ভাইয়া, আমি কোথায় যাবো বলেন?
এখন কি আপনার খোঁজখবর নেয় না?
না, আমার কোনো খোঁজ খবর না, টোটালি ফোন দিলে ফোন বন্ধ বন্ধ, যখন খুলে হ্যালো বললেই শেষ, আমি আসতেছি শেষ, এরপর আর কোনো খোঁজ খবর না। আমি ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি।
এখন এই যে বাসা ভাড়াটা কিভাবে দিচ্ছেন?
এগুলো আমি কিচ্ছু দিতে পারছি না। দিনের পর দিন বাড়িওয়ালা আসতেছে, নানান কথা বলে দিতেছে, অনেক ধরনের কথা বলতেছে। আমি কিভাবে এই উপায় না পাই আপনাদের খবর দিছি যে কোনো একটা ভিত হয়।
দর্শক শ্রোতা, আসলে এই বোনটি বিয়ে করছিল বাড়ি গ্রামের বাড়ি নোয়াখালীতে, বিয়ে করছে ঠাকুরগাঁওয়ে। আসলে এত দূরত্ব বিয়ে করার কারণে এখন যে চাপ সৃষ্টি করবে তাও কিন্তু সম্ভব হচ্ছে না। আমি অনুরোধ করবো যারা আমাদের ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখার পর অন্তত নিজের ছেলে মেয়েদেরকে অন্তত এটুকু মনে রাখবেন, দূরত্ব বজায় রাখি আত্মীয় স্বজন করা কখনো চিন্তা করবেন না। এখন আপনার বাবা মা কি বলতে চাচ্ছে?
ভাইয়া বাবা মা কি বলতে চাইতেছে, কি দুঃখের কথা বলুন। আমি যখন বিয়ে করি আমার বাবা মার অবাধ্য হয়ে বিয়েটা করি, বাবা মার কথা শুনি না, পালিয়ে যায় আমি বিয়েটা করছি।
মা এর এর মানে আপনার বিয়েটা ছিল সম্পর্কের বিয়ে।
জি।
জি জি বলুন।
তার আমার বাবা মার কথা শুনি নাই বিধায় আজকে আমার কপালে এতটা কষ্ট। আমি মনে হচ্ছে প্রেম করে যদি বিয়ে করে আমি জীবনে অনেক সুখী হইতে পারবো। বাবা মা বিয়ে দিলে হয়তো আমি সুখী হব না, আমি চিনি না জানি না একটা মানুষের সাথে কিভাবে সংসার করবো। এখন হঠাৎ করে দেখি যে যাকে আমি এতটা চিনি, এতটা বছর রইলাম একসাথে, প্রেম করলাম, সম্পর্ক করলাম, সে আমাকে বাচ্চা কাচ্চা হওয়ার পরে সে আমাকে রেখে আরেকটা মেয়ের হাত ধরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন এই যে আপনার খোঁজ খবর নিচ্ছে না, সন্তান নিয়ে এখন কই যাবেন আপনি?
কোথায় যাবো ভাই, যাওয়ার কোনো উপায় নেই। মনে হচ্ছে জানেন, মাঝে মাঝে মনে হয় নিজেও নিজের জীবনটাও শেষ করে দিই, বাচ্চাদের জীবনটাও শেষ করে দিই, নাহলে ওদের কে দেখবে আমি যদি দুনিয়া ছেড়ে চলে যাই। এখন আর বাঁচতে ইচ্ছা করে না।
দর্শক শ্রোতা, আপনারা আসলে আপুর জীবনের গল্পগুলো শুনতে পারছেন। আচ্ছা, যারা এখনো প্রেম প্রীত করে তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলেন।
অবশ্যই যারা প্রেম করেন আমার মতো ভুল করেন না, মানুষ যাচাই কইরা তারপরে প্রেম করবেন।
হ্যাঁ,
মানুষ কিন্তু ভালো ভালো কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা কয়, ছেলেদের আছে শুধু মিষ্টি মিষ্টি কথা যে আমি তোমাকে বিয়ে করবো। মানে প্রথম যখন সম্পর্কটা হয় তখন মনে করেন এতটা ভালোবাসা দেখায়, এতটা কেয়ার দেখায়, তার কিছুদিন পরে তার যে ওই স্বার্থটা স্বার্থটা যখন হাসিল হয়ে যায় তখন তার প্রতি কোনো আক্রোশ থাকে না, ভালোবাসাটাও থাকে না। শুধু স্বার্থের জন্য তাই ভালোবাসে মেয়েদের, আর কিচ্ছুর জন্য না।
এখন আপনার আর আকর্ষণ নাই তার।
না,
প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন।
এর জন্য বলি ভালো বুঝা শুই না কাজ করা উচিত। যেরকম আমি অন্ধ হয়ে একজনের হাত ধরে ঘর থেকে পালাইছিলাম, আসার পরে আজকে পরিস্থিতি এরকম আমার।
দর্শক শ্রোতা, আসলে এই কথাগুলো শোনার পরে আমি কি উত্তর দেবো, কি সান্ত্বনা দেবো, আমার নিজের কাছেও বাসা নেই।
আর দেখেন আজকে ওর কারণে আমার বাবা মা আমার পাশে দাঁড়াইতেছে, শুধু ওর কারণে আমার বাবা মা আমার পাশে দাঁড়াইতেছে। বাবা মা বলতেছে তুমি নিজের পায়ে নিচেই কুড়াল মারছো, তুমি কি করো, তোমার বাচ্চা কাচ্চা না তুমি করো, এটা আমাদের দেখার বিষয় না। তাহলে আমি আজকে কোথায় যাবো? ওর বাপের বাড়ি যে ওর বাবা মা যা আছে তাদেরও কোনো খোঁজ খবর আমি জানি না, কোথায় আছে তারা, কি করতেছে, আমাদের কোনো খোঁজ খবর নেয় না ওরা, না কার কেউ নেয় না।
তো আপনার এমনি শ্বশুর বাড়িতে কি গেছেন নিচে?
না ভাইয়া কিভাবে যাবো, আমি তো ভাড়া বাড়িতে থাকি। আমাকে বলছে আজকে নেবো কালকে নেবো, এমন করে করে পাঁচটা চারটা বছর চলে গেছে, নেয় নিয়ে আছে পর্যন্ত।
দর্শক শ্রোতা, আসলে ওনাকে সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমাদের কাছে নেই। এই মুহূর্তে সন্তান নিয়ে কই যাবেন, কি করবেন? তবে আমি একটা কথা বলবো, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনার ছেলে আপনার মেয়ের কার সাথে মিশে কোথায় যায় কি করে একটু লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বোন, আল্লাহ হাফেজ।